চোখ বন্ধ করে সূরাতুল ইখলাস তিনবার পড়লে কি হয়, কি লাভ হয়, আপনি জানলে অবাক হবেন। আশ্চর্য ধরনের একটি আমলের কথা শেয়ার করতে যাচ্ছি, তাই ধৈর্যের সাথে যদি আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনি দেখেন, আপনি শুনেন, তাহলে আপনার বিরাট উপকার হবে। আল্লাহু আকবার কাবীরা। তাই আসুন আমরা জেনে নেই, শিখে নেই, জেনে নেই কিভাবে আমলটি করতে হবে। তার পূর্বে এখনও যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে প্রচার করুন। প্রিয় দর্শক, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনি নিজে পৌত পবিত্র হয়ে যাবেন, পবিত্রতা অর্জন করে নেবেন। এরপরে পবিত্র বিছানাতে বসে তিনবার ইস্তেগফার আদায় করুন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করে আপনি চোখ বন্ধ করে সূরাতুল ইখলাস পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরকম ভাবে তিনবার চোখ বন্ধ করে পড়ে নিবেন, এরপর তিনবার দুরূদ শরীফ পড়বেন। এখন আমরা জানবো চোখ বন্ধ করে তিনবার সূরা ইখলাস পড়লে কি হয়, কি লাভ হয়। বিষয়টি জানার পূর্বে এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ করে ফেলুন, ভিডিওটি শেয়ার করুন। এই আমলটি আপনি যে নিয়তে, যে উদ্দেশ্য করবেন সেটি কাজ হবে। আপনি যদি চান কোনো ব্যক্তিকে আপনার প্রেমে, আপনার ভালোবাসায় ধাবিত করতে, ইনশাল্লাহ তাই হবে। স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব নিয়ত করে নেবেন আমলের পূর্বে, আল্লাহ তাআলা যেন স্বামী স্ত্রীর দ্বন্দ্ব মিটিয়ে দেই, শেষ করে দেই, স্বামী স্ত্রীর একে অপরের অন্তরের মধ্যে প্রেম ভালোবাসা যেন বৃদ্ধি করে দেই। কাউকে বশ করতে চাইলে তাকে উদ্দেশ্য করে আপনি আমলটি করবেন, ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। তবে আমলটি যারা করবেন অনুমতি নিয়েই আমলটি করতে হবে, অনুমতি ছাড়া আমল করলে কোনো লাভ হবে না। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।